এদিকে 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 লেগে পড়ে যায় না, সেটাই ভয় লাগে আমার। নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু দারুণ একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে সবাই মিলে চলে এসেছি এখানে কড়াই শাক তুলবো, কড়াই শাক তুলবো এবং পুকুরে এই যে ছেকিং জাল দিয়ে চিংড়ি এবং কাঁকড়া ধরবো। সেই কাঁকড়া চিংড়ি দিয়ে কড়াই শাকের রেসিপি রান্না করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের সঙ্গে থাকবেন। চলুন প্রথমে শাক তুলবো, তারপরে জাল দিয়ে চিংড়ি এবং কাঁকড়া ধরবো। আছে অবশ্য পুকুরে, আগের বারে ধরেছিলাম অনেক। এই যে শাক দেখুন কত সুন্দর হয়েছে, একদম কচি কচি শাক।
ওই এ বলে কি ঘাস তুলবো?
আমাকে একটু দাও না, দাও না।
হ্যাঁ, এইটা তুমি রেখে দাও, ওইটা ওইটা রেখে দিতে হয়। সে একটা কত বড় শাক তুলছে দেখো, এই দেখো।
এদিকে কি বলুন তো, যা নোনা বন্যা হয়েছে মানে ওই ইয়াসের সময়, আর কিন্তু কড়াই শাক এদিকে মাঠে হয় না, না হলে প্রচুর হতো।
একটা দাও, দাও।
মাঠে বসে কড়াই শাক তুলতে বেশি ভালো লাগে, কিন্তু কি করব, ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা।
এই কড়াই শাকের সঙ্গে প্রচুর স্মৃতি জড়িয়ে আছে ছোটবেলা, প্রচুর স্মৃতি।
কেন চুরি করা?
চুরি করা, সবাই মিলে একসঙ্গে দলবদ্ধ হয়ে শাক তুলতে আসা, কড়াই হলে কড়াই তুলতে আসা, কড়াই তুলতে আসা তো অপি একদম একদম চুরি করে সন্ধ্যাবেলা রাত্রিবেলা যখন ইচ্ছা তখন।
ছোটবেলায় অনেক মজা করে আমাদের দিনগুলো কেটেছে, অনেক। সেসব সময় এখনকার বাচ্চারা কারোরই নেই, তাই না?
কেমন ওইসব।
কারণ নেই। খুব ভালো আমরা কাটিয়েছি একসঙ্গে, সব সমবয়সীরা, কত কি খেলাধুলা। দেখ যাইতে আবার ভাঙলি দেই না, তারপর আমি যে জায়গায় ধরো কাঁকড়া আছে আর পাবো না।
তুই শাক তুল, আমি এক পাটা ফেলি, কি পরে দেখি।
দেখো
আমার দ্বারা এসব কোনোদিন সম্ভব হয়নি আর হবেও না। ওর দ্বারা এসব সম্ভব হয়, ছোটবেলা থেকে এইসবই ও খুব পাকাপোক্ত। আমি কোনো কালেই এসবের কর্মে ছিলাম। ও আসুক, ও ধরবে, আমি পারছি না ধরতে।
হ্যাঁ, এই যে শাক তোলা হয়ে গেছে। এবারে দেখি পুকুরে নেমে কি পাই। এরকম হয়েছে কেন? টুকি পুকুরে নামছি, দেখি কি পাই। দুটো তিনটা কাঁকড়া হয়ে গেলে তো আর কিছুই লাগবে না। বাবা কি ঠান্ডা জল,
এটাই তো ভিজে যাবে।
ভিজতে তো হবে। মাছ এখানে একদম বন্ধ।
ছোটবেলায় কিন্তু ওরা মাছ ধরতাম, আমি বালতি নিয়ে গুড় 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 করে ঘুরতাম ওর পিছনে। কি বলছে?
এই দেখুন দুটো কাঁকড়া পড়েছে।
বাহ, তোর তো হয়ে গেল তো। বাহ, এক পড়ে নি পড়ে নি এক গায়ে দুটো।
আমি ফেলছি না কই। আর এই যে লেঠা মাছ, কত কি মাছ পড়েছে, বেশি খলসে মাছ, খলসে মাছ লাগবে না। আর একটা দুটো কাঁকড়া পড়ে গেলেই ব্যাস আমার হয়ে যাবে রেসিপি।
আমি না জীবনে লাভবো নি।
না ভাবলে কি করে হবে? এই যে শুধু লেঠা মাছ, শুধু মাছ,
আবার শোন মাছ।
শুধু লেঠা মাছ, কি বড় বড় আবার লেঠা মাছ, কি মোটা মোটা দেখুন। এগুলো আজকে নেবো না, এগুলো করছে। সাপ পড়ছে,
কই মাছ তো?
কই মাছ সব।
কই মাছ নিবি তো?
না
নিবি নি?
নেবো।
ছেড়ে দে, বড় হোক। এই চলে না রে, চলে না রে।
গোটা ভিজে চান করে গেলাম, মাত্র তিনটে কাঁকড়া পড়েছে। যাই পড়েছে ওই দিয়েই হয়ে যাবে। বাজার থেকে তো কিনে আমরা সবাই করতে পারি, এইভাবে ধরে কজন বা খাই বলুন?
ধর, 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 ধর।
হ্যাঁ
চলো।
না, আমি একলা উঠে শাক তুললাম এবং পুকুর থেকে কাঁকড়া ধরলাম। এই তো শাকের বাগান। আর কি হারে কলমি শাক হয়েছে একদিন তুলতে আসবে। আর সেই যে আলু লাগিয়েছিলাম, দেখুন আলু গাছ হয়েছে। এই দেখুন সব আলু গাছ বেরিয়েছে। এই যে এই আলু গাছ বড় হওয়া অবধি এই আলু গাছের আলুর অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজার থেকে কিনে করব না, এখান থেকে তুলে করবো। শুধু ভিডিওগুলো দেখতে থাকুন। আমাদের চ্যানেলে কিন্তু বেশিরভাগ ভিডিও গ্রাম বাংলার যে সমস্ত কাজ বা শাক সবজি মাছ এইসব নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা এইসব ভিডিও দেখতে খুবই পছন্দ করেন, তাই আমি এরকম ধরনের ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। মাছ ধরেছি তো তাই দমটা হাইফাই হচ্ছে।
ও কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করে, প্রচুর কষ্ট করে। এই সন্ধ্যার মুখে দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা শাক তুলতে এসেছি, শাক তুলে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এই সন্ধ্যাবেলাও মাছ ধরতে নেমেছে পুকুরে।
এই শাক এবং কাঁকড়া থাকবে, আগামীকাল সকালে রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এখন দেখা হচ্ছে তবে আগামীকাল সকালে।
এই শাক কিন্তু আমরা কাঁচাও খেতাম।
ও মা, ভাই বলেছে একটা বড় কাঁকড়া রয়েছে, ছেড়ে দিবে। আচ্ছা, অনেক দূরে পালিয়ে যাবে।
এ বাবা,
ও এই দেখো, এই এইটা।
চলে এসেছি রান্নাঘরে, এখন শাক কুচোবো। এই যে শাকগুলো কিন্তু বেছে নিয়েছি। আমাদের বাড়িতে যখনই শাক রান্না হয় আমি কুচোই একদম ঝুরু ঝুরু করে। এইভাবে পাগিয়ে পাগিয়ে ভালোভাবে ধরলাম, ধরে কেটে, আর কড়াই শাক একটু মিহি মিহি করে কুচোতে হয়। দেখুন শাকগুলো একদম ঝুরু ঝুরু করে কুচোনো। শাকগুলো সব কুচানো হয়ে গেছে, তুলে নিচ্ছি চুবড়ির মধ্যে। এবারে কুচোবো বেগুন আলু। খুব বেশি কিন্তু বেগুন আলু দিলে ভালো লাগবে না, কেননা শাক অনুযায়ী বেগুন আলু দিতে হবে। বেগুনগুলো একদম নরম। আলুগুলো এইভাবে গোল গোল করে কাটতে হবে। আমার শাশুড়ি মা যে কোনো চচ্চড়িতে আলুগুলো বেশ গোল গোল বড় বড় করে কেটে দেয়, কেননা একটু বড় বড় করে আলু কুচোলে শাক রান্নার শেষের দিকে খুন্তি দিয়ে মা একটু ঘেঁটে দেয়, দিলে না শাক ঘন্টটা একবার লতলতে মতো হয়ে যায়, খেতে দারুণ লাগে।
আর আলু দেবো না, বেশি শাকে আলু দিলে আর শাকের স্বাদটা পাবো না। শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, উনুনও জ্বালিয়ে নিয়েছি। শীত পড়েছে প্রচন্ড জাঁকিয়ে। উফ, আগুনের তাপটা কি দারুণ লাগছে আপনাদের কি হ্যাঁ না বেশি আসেনি।
তুমি আগুনের তাপের কাছে যাই,
ওই দেখো কচি বুনু, ও কানে একটু গরম লাগবো। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি।
একটু গরম লাগবো। ছোট্ট পাখি বুনি পাখি বুনি আমার নাম, ছোট্ট পাখি বুনি পাখি বুনি আমার নাম, চিত্ত পাখি চিত্ত পাখি চিত্ত পাখি নাম।
কাঁকড়াগুলো ভেঙে নিয়েছি, এই দেখুন কাঁকড়াগুলোর ঘি দেখুন।
লাল টুকটুক করছে।
কড়াই গরম হয়ে গেছে, এদিকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষে তেল।
আস্তে কত সর্ষের তেল দিচ্ছে রে।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কাঁকড়াগুলো খুন্তি দিয়ে কুচিয়ে দিচ্ছি।
তোমার আমার মনে হলো তুমি কি বানাবা? কাঁকড়ার বড়া,
সবকিছু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব কেটে রাখা কড়াই শাক, বেগুন, আলু,
কড়াই শাক ও আলু, আলু পটলের তরকারি, তুমি ছোট্ট পাখি বুড়ি।
লবণ, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা।
দেখো। আহ,
কড়াই শাক, আলু, বেগুন সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। অল্প করে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না। জিরে বাটা। এবারে আমি শুধু এইভাবে খুন্তি দিয়ে শাকটাকে এইভাবে ঘাঁটবো। তেলো কাঁকড়া দিয়ে কড়াই শাকের চচ্চড়ি প্রায় হয়ে এসছে। এবারে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এমন ভাবে দেবো কড়াইয়ের চারিদিকে লেগে থাকবে।
খানিকক্ষণ বাদে আমি আবারও ঘেটে নেব। তেলটা ধারে ধারে লেগে কাঁচা গন্ধটা একটু চলে যাবে, শাকটা খেতে আরো সুন্দর লাগবে। দেখবে কড়াই শাকের চচ্চড়ি রেসিপি একেবারেই হয়ে গেছে। দেখুন ধোঁয়া বেরোচ্ছে, আর চচ্চড়িটা শুধু দেখুন কত সুন্দর হয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি।
নাভিয়ে নিচ্ছি, নাভিয়ে নিচ্ছি, নাভিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া চচ্চড়ি রে। আর হলো মাছের।
দারুণ রিয়া,
দারুণ আমার লাগবে।
হেভি টেস্ট হয়েছে। আপনারা কাঁকড়া না পেলে চিংড়ি দিয়েও বানাবেন, চিংড়ি দিয়েও ভালো লাগে।
কাঁকড়া বেশি বলে কাঁকড়া দিয়েই বানাতে হচ্ছে। আমার চুলটা দেখলেন, ফেস কাটিং করেছি আমি, ফেস কাটিং। আমি একটা কাঁকড়া খাই।
আজকের এই কড়াই শাকের রেসিপিটি আমি যেভাবে বানিয়েছি ওইভাবে বানাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, কেউ গলা বিপনে এক গামছা খুলে কামড়ে নেই, সে গামছা খুলে দি, সে গামছা খুলেছে, সে ন্যাংটা এসে ওই জন্যে গামছা খুলে। আমার এখন স্কুল খুলবে, এরকম চচ্চড়ি এরকম ভাত বানিয়ে ওকে টিফিন করে দিয়ে দেবা, সবাই খাবে।
বাহ!
টুকি তো এখানটাই নেই কেন?
মানে আমার বোন তো আসেনি, বাড়ি চলে গেছে। আজকের এই পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে।
সাবধানে থাকবেন। Tata, bye bye.